গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হচ্ছে। আগামী উনিশে ডিসেম্বর India জোটের চতুর্থ বৈঠক, আর এই বৈঠকে কিন্তু বিভিন্ন রাজ্যের আসন সমঝোতা দ্রুত হোক এমনটাই দাবি তুলতে পারেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সূত্রের খবর পাওয়া যাচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, কি খবর রয়েছে?
যে এই পুরো বিষয়টা হচ্ছে যে আসন সমঝোতা, এইটা কিন্তু তৃণমূল নেত্রী দাবি তুলবেনই। বম্বের বৈঠকে যদি তোমার মনে থাকে যে বম্বের বৈঠকে মুখ্যমন্ত্রী যৌথ সাংবাদিক সম্মেলনে ছিলেন না, তার আগেই সমস্যা তৈরি হয়েছিল যে তিনি প্রথম যেটা তৃতীয় বৈঠকে বম্বের বৈঠকে তুললেন যে আসন সমঝোতা হোক, কারণ দ্রুত আসন সমঝোতা না হলে, কমন এজেন্ডা না হলে লড়াই করাটাই সমস্যা হবে। বিভিন্ন যে রাজনৈতিক দল যেখানে যেখানে আঞ্চলিকভাবে তারা রয়েছে, শক্তিশালী রয়েছে, সেই দলগুলোর সঙ্গে কিভাবে আসন সমঝোতা করতে হবে এটা কংগ্রেস ঠিক করুক। কারণ মূলত কংগ্রেসই হচ্ছে অল India পার্টি, যেখানে তাদের সিট সংখ্যা অনেকটা বেশি। কি এই বিষয়টাকে নজরে রেখেই কিন্তু এই যে সদ্য যে ফল হয়েছে বিধানসভা নির্বাচনে পাঁচটা রাজ্যে, তার মধ্যে অধিকাংশ রাজ্যে কংগ্রেস পর্যদস্ত হয়েছে। এরপরে তৃণমূল নেত্রী পরিষ্কার বলেছেন যে এটা কংগ্রেসের পরাজয়। কংগ্রেস যদি আসন সমঝোতা ঠিকঠাক না করতো, মানে ঠিকঠাক করতো, তাহলে কিন্তু এই এই ফলাফল অন্য ধরনের হতো। এই আসন সমঝোতা নিয়েই কিন্তু মূল এজেন্ডা তৃণমূল নেত্রী কিন্তু এই দিল্লির বৈঠকে তুলবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু থাকছেন এই বৈঠকে। বিগত তিনটে বৈঠকে অভিষেক ছিলেন, এই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন। ফলে এই যে আসন এবং তার আরেকটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই আসন সমঝোতাটা কি হতে পারে, এই কারণ পশ্চিমবঙ্গ এবং কেরালার ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিয়েছে।
একেবারেই।
এইটা নিয়ে কিন্তু তৃণমূল সুপ্রিমোর সঙ্গে সোনিয়া গান্ধীর আলাদা একান্ত আলাপচারিতা হতে পারে।
হুম হুম
ফলে সেখানটা কিন্তু এই রাজ্যের আসন সমঝোতার বিষয় নিয়ে কংগ্রেস কোন দুটো সিট চাইবে, কোন তিনটে সিট চাইবে, এই ধরনের কথাবার্তা কিন্তু উঠে আসবে। ফলে সব মিলিয়ে কিন্তু আসন সমঝোতাটাই মূল, সেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই India জোটের বৈঠক উনিশ তারিখে যেটা অনুষ্ঠিত হবে দিল্লিতে, তাতে কিন্তু তুলবেন বলেই দলীয় সূত্রে খবর।
হুম একদমই, ধন্যবাদ জয়।